আসসালামুয়ালাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতেছেন এগুলো হলো দেশীয় রসুন। আমি পাবনা থেকে এই রসুনগুলা সংগ্রহ করেছি, আমাদের এখানে চট্টগ্রামে নিয়ে আসছি। চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, এখানে কোনো দেশীয় রসুনের চাষাবাদ করে না। শত শত কানি জমিন কিন্তু খালি পড়ে থাকে। তাই আপনাদের জন্য আমি এই দেশীয় রসুন নিয়ে আসছি। আমার থেকে আপনারা দেশীয় রসুন নিয়ে চাষাবাদ করতে পারেন। 1 বিঘা জমিন, এটা হলো উত্তরবঙ্গের জন্য। আমাদের চট্টগ্রামের জন্য হলো এক কানি। এক কানি হলো 40 শতকে এক কানি, আর উত্তরবঙ্গে হলো 30 শতক, 33 শতকে 1 বিঘা। তাহলে 1 বিঘা জমিনে কিংবা এক কানি জমিনে কতটুকু রসুন লাগবো আমি আপনাদেরকে সেটাই বলতেছি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা মনোযোগে দেখবেন। এক কানি জমিনে 120 কেজি, মানে 3 মণ। এক কানি জমিনে 40 শতকে আপনারা 3 মণ রসুন লাগাবেন। প্রতিটা রসুন আমি এখানে উঠিয়ে আসতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা রসুনের কুশি খুলবেন। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ রসুন বাছাই করা, এগুলো আমাদের দেশীয় রসুন। প্রতিটা রসুনের এইভাবে কুশি খুলবেন, একটা একটা করে কুশি খুলে আপনারা এই কুশিগুলা লাগাবেন। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন, কুশিগুলা যখন খুলবেন, কুশি খোলার কুশির মাধ্যমে একটা কভার আছে, কভার যেন না ছুটে। তাহলে আপনারা রসুন লাগানোর আগে কি কি ব্যবহার করতে হবে, কি কি সার, বিনা শ্বাসে, বিনা শ্বাসে কোনো শ্বাস করতে হবে না, ট্রাক্টর দিয়ে হাল দিয়ে শ্বাস করতে হবে না। আমন ধান, আপনারা জানেন কার্তিক মাস থেকে রসুন লাগানোর মৌসুম। কার্তিক মাস থেকে যখন রসুন লাগানোর মৌসুম, আমন ধান কাটানোর পরে যে জমিনে তস থাকবে, আপনাদের নিচে যে খেরগুলা আছে কিংবা ধানের গোড়াগুলা আছে, এগুলা কেটে এক সাইডে চুবাইয়া রাখবেন। এরপরে প্রতিটা লাইন করে আপনারা এখানে সার প্রয়োগ করবেন। তাহলে এক কানি কিংবা 1 বিঘাতে 40 শতকে কিংবা 33 শতকে আপনারা কতটুক আগে কি কি সার দিতে হবে, আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে এই কথাটা বলতেছি। আপনারা 1 বিঘা কিংবা 33 শতক কিংবা 40 শতকে আপনারা বোরন দিবেন 2 কেজি, বোরন 2 কেজি, তারপরে দানাদার 2 কেজি, ড্যাপ সার দিবেন 40 কেজি এবং পটাশ দিবেন 20 কেজি, বাংলা জিপসার 20 কেজি। আবারও বলতেছি, 1 বিঘা কিংবা এক কানি, চট্টগ্রামের জন্য এক কানি, উত্তরবঙ্গের জন্য 33 শতক, চট্টগ্রামের জন্য 40 শতক, সামান্য ব্যবধান থাকে, 7 শতকের ব্যবধান থাকে, সমস্যা নাই। তাহলে আমি আবারও বলতেছি, আপনারা রসুন লাগানোর আগে কতটুকু সার ফাঁস ব্যবহার করবেন সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথাটা বলতেছি। আপনারা বোরন দিবেন 2 কেজি, দানাদার 2 কেজি, ড্যাপ সার 40 কেজি, পটাশ 20 কেজি, বাংলা জিপসার 20 কেজি। আগে আপনারা এগুলা সার ফাঁস ব্যবহার করবেন। এরপরে প্রতিটা রসুনের কুশি খুলে একটা একটা করে রসুনের কুশি খুলবেন। খোলার সময় দেখবেন উপরে কভারটা আছে কিনা, যেটার মাঝে কভার থাকবে না সেই রসুনটা লাগাইলে হবে না। আর যেটা ছোট চিটা রসুন সেই রসুনটাও লাগাবেন না। আপনারা বাছাই করে এখান থেকে রসুনগুলা লাগাবেন। তাহলে এক কানি জমিনে 3 মণ রসুন লাগবে, মানে 120 কেজি। আপনারা আমার থেকে রসুন নিতে পারবেন।
আপনারা আমার থেকে রসুন নিয়ে যেতে পারবেন। চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালী বাসী এবং কি কৃষি ভাইদের জন্য এই সুখবর আমি নিয়ে আসছি। আপনারা আমার থেকে রসুন কিভাবে নেবেন, আপনারা কমেন্ট করতে পারবেন, আপনারা আমার নম্বর পাবেন। আমার নম্বর হলো 01821314758। এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আমার থেকে রসুন নেবেন। আর এখানে ভিডিওতে দেওয়া আছে আমার এখানে কি কি সার এক বিঘা কিংবা এক কানি জমিনে কতটুকু সার ফাঁস ব্যবহার করতে হয় অবশ্যই জানতেছেন। আপনারা জানেন আমাদের এই জনবহুল বাংলাদেশ কৃষি অনেক দুর্বল হয়ে গেছে। কৃষি কাজ করতে হইলে আপনাদেরকে সব সময় আপনারা কৃষিকাজে পারদর্শী হইতে হবে। আমরা এই বাংলাদেশকে যেন একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারি, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করতে হবে। আমাদেরকে চেষ্টার কোনো বিকল্প নাই। তাই আমি সকল যুবক ভাইদের জন্য বলতেছি, সকল কৃষি ভাইদের জন্য বলতেছি, আপনারা রসুনের চাষ করেন, আমাদের দেশের অর্থগুলা বাইরে যেন না যায়। আমরা কৃষিতে পারদর্শী হইতে হবে। এই নতুন বাংলাকে আমরা একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে হবে। এই বাংলার মানুষ, তোমরা এখনো ঘুমিয়ে আছো কেন? জেগে ওঠো। আমাদের দেশের অর্থগুলা যেন বাইরে না যায়, তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাইতেছি, সকল কৃষি ভাইদের প্রতি, কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, কৃষকের পাশে যান, কৃষককে বুঝান, খালি পরিত্যক্ত জায়গা যেখানে আছে সেখানে আপনারা রসুনের চাষাবাদ করুন, বাংলাদেশকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করুন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি উত্তর লেকছড়ি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।